আজ শবে কদরের রজনীতে কিভাবে আপনি তাহাজ্জুদ নামাজ আদায় করবেন সেই জিনিসটা প্র্যাকটিক্যালি আপনাদেরকে শিখিয়ে দিব। মনে রাখবেন, এই শবে কদরের রজনী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি রজনী। এই রজনীতে যে ব্যক্তি সঠিকভাবে তাহাজ্জুদের সালাত আদায় করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার জিন্দেগির গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই জন্য এই শবে কদরের রজনীতে কিভাবে তাহাজ্জুদ নামাজ আদায় করবেন প্র্যাকটিক্যাল এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন। চলুন দেরি না করে আমরা শিখে নিই। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিত তাহাজ্জুদি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। অতঃপর আপনারা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। অতঃপর আমরা রুকু করব সুন্দরভাবে। আল্লাহু আকবার। অবশ্যই মনে রাখবেন, রুকুতে যখন যাবেন তখন আপনার এই পাগুলো সুন্দরভাবে মিলিত থাকতে হবে, 4 আঙ্গুল অথবা 9 আঙ্গুল ফাঁক থাকতে হবে। অতঃপর আপনার এই মাথা এবং পিঠটাকে সমান থাকতে হবে। সমান আসেনি ভাই? অতঃপর আমরা রুকুর তাসবিহ পাঠ করব। সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। আপনি চাইলে 3 বার, 5 বার, 7 বার এই তাসবিহ পাঠ করতে পারেন। সুবহান রব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। অতঃপর আমরা দুইটি সেজদা করব খুব সুন্দরভাবে, এটা দেখেন আপনারা। আল্লাহু আকবার। মনে রাখবেন, যখন আপনারা সেজদাতে যাবেন তখন কিন্তু এই যে কনি আছে এটা উপরে রাখতে হবে এবং আপনাদের যে আঙ্গুল আছে সেগুলো মিলায় রাখতে হবে। এইভাবে সেজদা করবেন আর সেজদাতে যায় পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রব্বি গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার।
আমাদের প্রথম রাকাত কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় রাকাতে কিভাবে শুরু করবেন সেটা দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। অতঃপর আমরা যে কোনো একটা সূরা মিলাবো। আমি যেহেতু প্রথম রাকাতে সূরা ফিল মিলাইছি, দ্বিতীয় রাকাতে আমি সূরা কুরাইশ মিলাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। অতঃপর আমরা খুব সুন্দরভাবে রুকু করব। মনে রাখবেন, রুকু করার সময় যাতে তাড়াহুড়া না হয় এবং সহি শুদ্ধভাবে যাতে রুকুটা হয়। আল্লাহু আকবার। রুকু যখন করবেন তখন মাথা এবং এই পিঠ সমতল রাখবেন, কোনো আঁকা বাঁকা যাতে না হয়। আর রুকুতে যে আপনারা হাতগুলো সোজা করে রাখবেন, একেবারে সোজা, বাস এই যে সোজা হয়েছে, বাস। এবার পড়বেন সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম। তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এবার আমরা দুইটি সেজদা খুব গুরুত্ব সহকারে করব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। যখন আপনি সেজদায় যাবেন তখন কিন্তু আপনার নাক আগে যাবে, কপাল পরে যাবে। আবার যখন সেজদা থেকে উঠবেন তখন কপালটা আগে উঠবে, নাকটা পরে উঠবে। এই জিনিসটা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আমাদের দুই সেজদা করা শেষ। এবার আমরা আখিরি বৈঠকে বসে কি কি পড়ব সেটা আপনারা প্র্যাকটিক্যাল দেখেন। প্রথমে আমরা পড়ব তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মনে রাখবেন, যখন তাশাহুদে বৈঠকে বসে পড়বেন তখন আপনার নজরটা থাকবে দুই হাতের মাঝখানে, দুই হাতের মাঝখানে আপনার নজর থাকবে, এই দিকটা লক্ষ্য রাখবেন। অতঃপর আমরা দুরূদ শরীফ পাঠ করব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পাঠ করা শেষ, অতঃপর আমরা দোয়া মাসুরা পাঠ করব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমরা বৈঠকে বসে তিনটা জিনিস পাঠ করছি, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। এই তিনটা পাঠ করার পর আপনারা সালাম ফিরাবেন। প্রথমে ডান দিক সালাম ফিরাবেন। অবশ্যই সালাম ফিরানোর ক্ষেত্রে যে জিনিসটা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে কাদের দিকে তাকাইবেন, দূরে কোথাও না তাকায় কাদের দিকে তাকাইবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।